Hello friends, Glossy Garden YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকে আমরা কোন বিষয় নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওটিতে আলোচনা করব আমরা বর্ষার তিনটি সেরা নীল ফুল নিয়ে। প্রথমেই আমরা আলোচনা করব আমাদের জনপ্রিয় একটি নীল ফুল অপরাজিতা। এটি এমন কোনো বাগানই নেই যে তার বাগানে নেই। এই নীল ফুল অপরাজিতা অত্যন্ত সুন্দর ফুল, আমাদের সকলের বাগানেই আছে। কম যত্ন পরিচর্যা লাগে এই ধরনের নীল ফুলগুলো অনায়াসে ফোটে। গাছ অল্প দিনেই ঝোপঝাড় হয়ে যায়। দেখুন কী পরিমাণে ফুল ফুটেছে, তাই ফুলগুলো এখন আমার বন্ধ হয়ে আছে। আরও প্রচুর কুঁড়ি, খাবার কিছু নাই, জাস্ট শাখা পোশাখা নতুন যখন বেরোবে, শুধুমাত্র আপনারা এই যে নতুন নতুন শাখা পোশাখা বেরোয়, অপরাজিতার নিয়ম হচ্ছে নতুন শাখা পোশাখায় ফুল দেয়, তখন একটু গাছে খাবারের চাপ দিলে প্রচুর পরিমাণে ফুল হয়ে যাবে। ফুল যখন শেষ হয়ে যাবে আবার গাছটিকে কিন্তু প্রুনিং করে দেবেন। এই নীল অপরাজিতা ফুল অবশ্যই লাগান। একটি নীল ফুলের মধ্যে সবথেকে সেরা এবং জনপ্রিয় ফুল হলো নীল অপরাজিতা। এর আবার ভ্যারাইটি আছে বিভিন্ন ধরনের। এটা হচ্ছে ডাবল পেটাল আর একটা হচ্ছে সিঙ্গেল পেটাল। তুলনামূলকভাবে ডাবল পেটালটা খুবই সুন্দর হয়। বর্ষাকালে আরেকটি সুন্দর নীল ফুল হলো রাখি ফুল। এই ফুলটি আমার খুবই পছন্দের একটি ফুল, সম্পূর্ণ রাখি ফুলের মতনই দেখতে। নীল ফুলের একটি অন্যতম আদর্শ ভ্যারাইটি হতে পারে এই ফুলটি। বিভিন্ন ধরনের নীল ফুল আছে, তবে আমাদের ক্লাইমেটে এই ধরনের নীল ফুলগুলো খুবই ভালোভাবে হয়। এই রাখি ফুল আপনারা এখনই নার্সারি থেকে পেয়ে যাবেন, সহজেই গাছ প্রতিস্থাপন করে দিতে পারেন। এই বর্ষাকালে কিন্তু প্রত্যেকটা গিটে গিটে এভাবে কিন্তু আপনারা কুড়ি পাবেন। এগুলো সব রাখি ফুল ফুটবে। ফুল এখানে একটা ফুল ফুটেছে, ফুল এখানে আছে, আরও বিভিন্ন জায়গায় ফুল ফুটে আছে। তাই নীল ফুলের মধ্যে অবশ্যই একটি আদর্শ ফুল, আপনারা এই ফুলটি অবশ্যই প্রতিস্থাপন করতে পারেন। আর আজকের ভিডিওর শেষ নীল ফুলটি হলো নীল ঘণ্টা বা ব্লুবেল। এটা আমরা অনেকে নীলকণ্ঠ নামেও চিনি। অত্যন্ত সুন্দর দেখতে এই ফুলটি। দেখুন তিন রকমের কালার, সামনের পাপড়িটি হয় নীল, ভেতরের অংশটা হলুদ আর সাইডের অংশটা হয় সাদা। এই ধরনের ফুল গাছগুলো কিন্তু আপনারা সহজেই বসিয়ে দিতে পারেন। এই গাছ খুবই সুন্দর ঝোপালো হয় আর পুরো নীল ফুলে ভর্তি হয়ে যায়। আমি কিন্তু প্রত্যেকটা ফুলের সাথে বর্ষাকালটাকে এই জন্যই বলছি, বর্ষাকালে এই ফুলগুলো বেশি ফোটে, সচরাচর বেশি ফোটে। অন্যান্য সময় অর্থাৎ গ্রীষ্মকালে ফুটলেও বর্ষাকালে কিন্তু প্রচুর পরিমাণে ফোটে। তাই অতি অল্প যত্ন পরিচর্যায় আপনারা এই নীল ফুলগুলো লাগান, বাগানের সৌন্দর্য দ্বিগুণ হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের একটি ছোট্ট ভিডিও নীল ফুল নিয়ে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।